প্রিয় ছাত্রছাত্রীরা, তো একাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের প্রথম সেমিস্টারের পরীক্ষা 13 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে। পরীক্ষা খুব একটা বেশি দিন বাকি নেই। তোমাদের সংস্কৃত পরীক্ষা রয়েছে 27 সেপ্টেম্বর। তার আগেই আমি তোমাদের সংস্কৃতের সিলেবাসে যে যে বিষয়গুলি রয়েছে সেগুলো থেকে সাজেস্টিভ প্রশ্ন উত্তর আলোচনা করব। তো প্রথমে তোমরা সিলেবাসটা একবার ভালো করে দেখে নাও। প্রথমে তোমাদের সিলেবাসে রয়েছে সংস্কৃত সাহিত্য থেকে রয়েছে গদ্যে upamanyukotha, যেখান থেকে তোমাদের আসবে 5 নম্বর, এবং পদ্য থেকে রয়েছে barsabarnanam, এখান থেকেও তোমাদের 5 নম্বর, এবং নাটক বা দৃশ্যকাব্য থেকে কৃপণ কপালী, এখান থেকেও তোমাদের 5 নম্বর, অর্থাৎ সংস্কৃত সাহিত্য থেকে 15 নম্বর, এবং ব্যাকরণ অংশ থেকে রয়েছে 15 নম্বর। ব্যাকরণে রয়েছে স্বরসন্ধি 3 নম্বর, ব্যঞ্জন সন্ধি 3 নম্বর, শব্দরূপ রয়েছে 3 নম্বর, ধাতুরূপেও 3 নম্বর এবং প্রত্যয়ে রয়েছে 3 নম্বর, মোট 15 নম্বর। এবার 15 15 30। এবং বৈদিক সাহিত্য থেকে 4 নম্বর, বাল্মীকি রামায়ণ থেকে রয়েছে 3 নম্বর, এবং গল্প সাহিত্যের মধ্যে 3টি গল্প সাহিত্য রয়েছে, পঞ্চতন্ত্র, হিতোপদেশ ও কথাসরিৎ সাগর, এই তিনটে থেকে 3 নম্বর, মোট 40 নম্বরের সিলেবাস। আজকে আমি তোমাদের শব্দরূপ ও ধাতুরূপ থেকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন অ্যান্সার আলোচনা করছি। প্রথম প্রশ্ন রয়েছে, বালক শব্দের চতুর্থীর এক বচন। সঠিক উত্তর হবে অপশান এ বালকায়। পরের প্রশ্ন, লতা শব্দের তৃতীয়ার বহুবচন। সঠিক উত্তর হবে অপশান বি লতাভি। তৃতীয় প্রশ্ন, ফল শব্দের ষষ্ঠীর বহুবচন। সঠিক উত্তর হবে অপশান সি ফলানাম। পরের প্রশ্ন, কবি শব্দের দ্বিতীয়ার দ্বিবচন। সঠিক উত্তর হবে অপশান ডি কবি। পরের প্রশ্ন, নদী শব্দের সপ্তমীর এক বচন। সঠিক উত্তর হবে অপশান ডি নদ্যাম। পরের প্রশ্ন, বালক শব্দের তৃতীয়ার দ্বিবচন। সঠিক উত্তর হবে অপশান সি বালকাভ্যাম। পরের প্রশ্ন, লতা শব্দের পঞ্চমীর এক বচন। সঠিক উত্তর অপশান বি লতায়া। পরের প্রশ্ন, ফল শব্দের চতুর্থীর বহুবচন। সঠিক উত্তর অপশান এ ফলেভ্য। পরের প্রশ্ন, কবি শব্দের সপ্তমীর এক বচন। সঠিক উত্তর হবে অপশান বি কবৌ। পরের প্রশ্ন, নদী শব্দের ষষ্ঠীর বহুবচন। সঠিক উত্তর হবে অপশান ডি নদীনাম।
এরপরে তোমাদের রয়েছে ধাতুরূপ থেকে কিছু প্রশ্ন। প্রথমে রয়েছে ভূধাতু লং মধ্যম পুরুষের দ্বিবচন। সঠিক অ্যান্সার হবে অপশান সি অভবতম। পরের প্রশ্ন, গম ধাতু লিট উত্তম পুরুষের এক বচন। তো লিট মানে তোমরা জানো যে ভবিষ্যৎকাল, লং অর্থে অতীতকাল এবং লট অর্থে বর্তমানকাল হয়। তো এখানে গম ধাতু লিট উত্তম পুরুষের এক বচন, সঠিক উত্তর হবে অপশান এ গমিষ্যামি। পরের প্রশ্ন, পূজ ধাতু লট প্রথম পুরুষের বহুবচন, সঠিক উত্তর হবে অপশান ডি পূজয়ন্তী। পরের প্রশ্ন, ক্রি ধাতু লট প্রথম পুরুষের এক বচন, সঠিক উত্তর হবে অপশান এ করতি। পরের প্রশ্ন, ভূধাতু লিট উত্তম পুরুষের বহুবচন, সঠিক উত্তর হবে অপশান এ ভবিষ্যামহ। পরের প্রশ্ন, গম ধাতু লট প্রথম পুরুষের দ্বিবচন, সঠিক উত্তর হবে অপশান ডি গচ্ছতঃ। পরের প্রশ্ন, পুজ ধাতু লং মধ্যম পুরুষের এক বচন, সঠিক উত্তর হবে অপশান সি অপূজয়। পরের প্রশ্ন, ক্রি ধাতু লং উত্তম পুরুষ এক বচন, সঠিক উত্তর হবে অপশান এ অকরবম। পরের প্রশ্ন, ভূধাতু লট প্রথম পুরুষ বহুবচন, সঠিক উত্তর হবে অপশান বি ভবন্তি। পরের প্রশ্ন, গম ধাতু লং মধ্যম পুরুষে বহুবচন, সঠিক উত্তর হবে অপশান এ অগচ্ছত। আজকের এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং একটি লাইক করে যাবেন।